আমাদের এখানে
থ্রেট দিয়ে বলা হচ্ছে থ্রেট কালচার নেই। দশ দফা দাবি করছেন জুনিয়র চিকিৎসকরা, তার মধ্যে অন্যতম হচ্ছে সেফটি সিকিউরিটি অর্থাৎ নিরাপত্তা এবং তারই সঙ্গে থ্রেট কালচার যেভাবে চলছে সেটাকে বন্ধ করতে হবে, স্বাস্থ্য সচিবের অপসারণ, বেড সংখ্যা, ডিজিটাল তালিকা, ইতিমধ্যে এই সমস্ত দাবি নিয়ে আবারও কর্মবিরতিতে ফিরেছেন চিকিৎসকরা। প্রয়োজনে রোগীকে অন্যত্র স্থানান্তর করার স্থানান্তর করার ব্যবস্থা করতে হবে
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বলছেন তারা। সিসিটিভি সহ প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নিতে হবে এমনটা বলছেন। পুলিশি নিরাপত্তা বৃদ্ধি করতে হবে, পুলিশ যদি না বৃদ্ধি পায় তাহলে নিরাপত্তা দেবে কে, সেই নিয়ে প্রশ্ন তুলছেন এবং শূন্য পদে অবিলম্বে নিয়োগ করতে হবে এমনটাও বলছেন জুনিয়র চিকিৎসকরা। থ্রেট সিন্ডিকেটের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক বারবার বলছেন জুনিয়র চিকিৎসকরা এবং আবারও পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে থ্রেট কালচার নেই সেটা লিখে দিতে থ্রেট দেওয়া হচ্ছে। পরিস্থিতি পরিস্থিতি এমনই যে থ্রেট দিয়ে লেখাতে হচ্ছে যে লিখে দে বাবা যে এখানে থ্রেট নেই, এমনটা লেখাতেও থ্রেট দিতে হচ্ছে, হুমকি দিতে হচ্ছে। কি বলছেন অধ্যক্ষ শুনবো।
আমাদের এখানে থ্রেট কাল থ্রেট বলে কিছু নেই। আমি গত সাড়ে তিন বছর কোনো থ্রেট পাইনি। আমার ডাক্তারবাবুরা, আমার ফ্যাকাল্টিরাও থ্রেট থ্রেট পায়নি, স্টুডেন্টরাও থ্রেট পায়নি। সুতরাং এখানে থ্রেট কালচারে কোনো আমার কাছে অভিযোগপত্র আসেনি। এই অভিযোগ না এলে তো আর থ্রেটের কমিটি কী কাজ করবে? আপনি যেমন এক্ষুনি একটা অভিযোগ বললেন, আপনারা একটা ময়নাতদন্তের ব্যাপারে বললেন, তো সেটাও অভিযোগপত্র পাইনি। আমাদের একটা অভিযোগ, একটা গ্রিভেন্স সেল আছে, সেই অভিযোগ আমরা খতিয়ে দেখে তো ব্যবস্থা নেবো। কোনো অভিযোগ এখনও পর্যন্ত আমাদের জমা পড়েনি।
বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা নিয়েও সরব জুনিয়র চিকিৎসকরা, কারণ সেখানেও চিকিৎসকদের উপর চড়াও হন পেশেন্ট পার্টি বা রোগীর পরিবার পরিজনরা এবং সেখানে মারধর চলে বলে অভিযোগ ওঠে। নিরাপত্তা চেয়ে যখন তারা নিরাপত্তা কর্মীদের কাছে যান, নিরাপত্তা তারা পাননি, তাই সেই বর্ধমান মেডিকেল কলেজও একই পরিস্থিতি বলে বলছেন তারা। বলছেন নো সেফটি নো ডিউটি, এই স্লোগান দিচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। বলছেন যদি আমাদের সেফটি না থাকে তাহলে আমরা ডিউটি করব কেন, করব কিভাবে? এবং সেই দুটো ছবি, একদিকে কলকাতায় কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা, অন্যদিকে বর্ধমান মেডিকেল কলেজে কি উত্তেজনা হয়েছে শুনুন।
অ্যালাউ করার কথা, আপনি কজনকে ঢুকিয়েছেন? টেল মি।
আমি ঢুকাইনি, সঙ্গে সঙ্গে এসে যায় অটোমেটিক।
ঠিক আছে, আপনি বলুন। ওকে, কজন এসেছিল?
সাত আটজন ছিল।
ঠিক আছে, সাত আট জন ছিল। তারপর কি হয়েছিল আপনি বলুন।
আপনি ওসব ক্যামেরাটা রাখুন।
না, ক্যামেরা কেন রাখবেন? ক্যামেরা কেন রাখবো? কেন? আপনার ট্রান্সপারেন্সিতে প্রবলেম কোথায়? বলুন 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 বলুন। আপনি পালা না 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 পালাতে পারেন না, পালাতে পারেন না আপনি। আপনার দায়িত্ব এখানে, আপনি চেয়ারে বসে
একটা পেশেন্টের জন্য যে পাঁচটা পনেরোটা বলছে যে লোক চলে যাচ্ছে একটা পেশেন্টের পেছনের জন্য, ওই জন্যই ঝামেলা করছিলো ডাক্তাররা। আর সিকিউরিটি ডাক্তাররা নার্সরা সব বেরিয়ে এসে হামদম করছিলো যে সিকিউরিটিরা যেন গার্ড দিচ্ছে না ভালো, এই জন্যই বলছিলো আর কি। ওরা নার্সরা ডাক্তাররা বলছিলো আর কি যে একটা পেশেন্টের পরে হ্যাঁ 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 বাইরে দাঁড়িয়ে দিয়ে চিৎকার ঝামেলা মামলা সব হচ্ছিলো আর কি। হুম।
কলকাতা হলো, বর্ধমান হলো, এবার মুর্শিদাবাদে কি অবস্থা? মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও থ্রেট কালচার, ফের হুমকির অভিযোগ অভিযুক্তদের বিরুদ্ধেই। মুর্শিদাবাদ মেডিকেলে থ্রেট কালচার নেই, এটা বয়ান লিখে জোর করে সইয়ের অভিযোগ। অর্থাৎ একদিকে বলা হচ্ছে থ্রেট কালচার নেই এবং সেটাও লেখানো হচ্ছে থ্রেট দিয়ে। এই পরিস্থিতি, পড়ুয়াদের হুমকি দিয়ে সই করিয়ে নেওয়ার অভিযোগ। কি বলছেন আইএমএর যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্য, শুনবো।
আমাদের হুমকি সংস্কৃতির অস্তিত্ব নেই এরকম কিছু লেখা হয়েছে এবং সেটা তিন পাতার একটা চিঠি করা হয়েছে। আমি মনে করি যদি হুমকি সংস্কৃতি অস্তিত্ব থাকে না থাকে, এটাই তো একটা কন্ট্রাডিক্টরি। কখনো বলা হচ্ছে নেই, প্রথমে মাননীয় অধ্যক্ষ বললেন এরকম হুমকি সংস্কৃতি নেই, আবার আঠারো তারিখে তিনি চিঠি করে বললেন যে হ্যাঁ হুমকি সংস্কৃতির অস্তিত্ব আছে, তাই জন্য একটা তদন্ত কমিটি তৈরি করা হচ্ছে। আবার আজকের দিনে একটা সিগনেচার ক্যাম্পেনিং, ইন্টারেস্টিংলি নিচে সব ব্ল্যাঙ্ক রয়েছে, কেউ কারো নাম লেখা নেই, কারণ কেউ একজন যেটা কারো ব্রেন চাইল্ড যে করছে কিন্তু সে সামনে আসতে চাইছে না, এবার সে গান পয়েন্টে রেখে সবাইকে দিয়ে সই করিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করবে যে এই যে হুমকি সংস্কৃতি নেই। ওইভাবে তো বাদ দেওয়া যায় না। আমরা এর আগেও প্রভাবশালী যদি না থাকে তাহলে কেন বাঁচানোর চেষ্টা হবে? প্রভাবশালী জিনিসটা রয়েছেই এবং তার সাথে একটা ভাবে চক্র কাজ করছে যাতে ভয় দেখিয়ে এই জিনিসগুলোকে ধামাচাপা দেওয়া যায়। হয়েছে কি হয়নি তদন্ত সাপেক্ষ, একটা ইনকোয়ারি কমিটি হয়েছে, তারা প্রপারলি মিট করবে, তারা সব কিছু ইনফরমেশন কালেক্ট করবে, সেই রিপোর্টটা সাবমিট করবে। তো লুকোছাপার কি আছে, যেটা সত্যি সেটা বেরোবে। কিন্তু যখনই when there is smoke there must be something underlying fire, কোথাও না কোথাও আগুন লেগেছে বলেই তো এত ধোঁয়া উঠছে। আমরা চাই এই ধোঁয়ার উৎস কি সেটা জানার।
সাগর দত্তে নিরাপত্তার অভাব কদিন আগেই দেখা গিয়েছিল সিসিটিভিতে কিভাবে সাগর দত্তে হামলা চলে, কিন্তু আশ্বাসের পরেও পর্যাপ্ত সিসি ক্যামেরা নেই সাগর দত্তে। বোর্ডে লেখা রয়েছে আপনি সিসিটিভির নজরে, কিন্তু সেই সিসিটিভি নজরে আসছে না। কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রজ্ঞা, দেখব।
সাগর দত্ত হাসপাতালে যথেষ্ট পরিমাণে সিসিটিভি রয়েছে এমনটাই দাবি করেছেন এমএসভিপি সাগর দত্ত হাসপাতালের সুজয় মিস্ত্রি। তিনি বলেছেন ইতিমধ্যে দুশো চল্লিশ খানা সিসিটিভি নাকি হাসপাতাল রয়েছে। এমএসভিপি পরিদর্শন করেছেন, তিনি জানিয়েছেন আরো চল্লিশটা সিসিটিভি বসানো হবে এবং খুব শীঘ্রই দশই অক্টোবরের মধ্যে তিনশোর বেশি, প্রায় তিনশো ষাটখানা নতুন করে সিসিটিভি বসানো হবে এমনটাই দাবি করেছেন তিনি। যদিও কতটা হবে তা নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করছেন এই সাগর দত্ত হাসপাতালের জুনিয়র ডাক্তাররাই। আমি একটা দাঁড়িয়ে আছি এই বিল্ডিং এ, ওপর লেখা রয়েছে you are আন্ডার সিসিটিভি সার্ভেলেন্স, কিন্তু সে তার ওপরেই দেখা যাচ্ছে হোল্ডার লাগানো রয়েছে, কিন্তু নেই সিসিটিভি। সিসিটিভির জায়গাটা কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণভাবে খালি, কিন্তু দাবি করা হয়েছে এখানে সিসিটিভি রয়েছে, দুশো চল্লিশখানা সিসিটিভি নাকি এই হাসপাতালে বসানো রয়েছে। তারপরও যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে হোল্ডার রয়েছে, তার রয়েছে, কিন্তু কোনো সিসিটিভি দেখা মেলেনি। যদিও এই বিষয়ে যখন আমরা জিজ্ঞাসা করি যে অনেক হাসপাতালে বেশ কয়েকটি সিসিটিভি অচল অবস্থায় রয়েছে, চলছে না, তিনি বলেন যে তার দ্রুততার সঙ্গে নাকি সারিয়ে দেওয়া হয়, তা মেরামতি করা হয়, কিন্তু আমাদের হাতে নাতেই ধরা পড়েছে এমন একটি সিসিটিভি যেখানে তকমা লেখা থাকলেও সিসিটিভি দেখা মেলেনি। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে প্রজ্ঞা সাহার রিপোর্ট, রিপাবলিক বাংলা।